যেদিন বাসায় আমার কাজের চাপ একটু কম থাকবে আর ওই দিন আপনাদের ভাইয়া কি করে জানেন, খুঁজে খুঁজে কোত্থেকে যে একটু একটু করে কাজ এনে আমাকে দিবে সেটা আর বললামই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল নাস্তা বানাতে চলে আসলাম। শীতের দিনে সকালবেলা একটু অন্যরকম নাস্তা সবাই খেতে চায়। আমি এক এক দিন এক একটা বানাচ্ছি পিঠা, মানে শীতের পিঠাগুলো তো সবাই খেতে চায়। আর এই পিঠাগুলো কিন্তু সব সময়ই খাওয়া হয়। আর আমি চাউলগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা ব্লেন্ড করে, তারপর আমি একসাথে নিয়ে এসেছি। সকালবেলা রুটি বানানোর থেকে এই পিঠাগুলো বানাতে আমার কাছে বেশ ভালো লাগছে। প্রথমে ইলেকট্রিক চুলায় আমি বসিয়েছিলাম পিঠা বানাবো, পরে আবার কারেন্ট চলে গেছে, তাই আবার গ্যাসের চুলায় নিয়ে আসা। আমি দুইটা চুলাই ব্যবহার করি, যখন বেশি প্রয়োজন হয়, কারেন্ট যখন না থাকে তখন আমি গ্যাসের চুলাটা ব্যবহার করি। আর এইভাবে আমার গ্যাস অনেক দিন যায়। এই গ্যাসটা আনা হয়েছে প্রায় 5-6 মাস হয়েছে, এখনও শেষ হচ্ছে না, কতদিন জানি যায় দেখা যায়। এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ঠান্ডা হলে তেমন ভালো লাগে না। এ তো কিছু পিঠা হয়েছে, আপনাদের ভাইয়াকে আমি সকালের নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর কালকের বেশ তরকারি রয়ে গেছে, আজকে আমাকে তেমন তরকারিও রান্না করতে হবে না। আমরা নাস্তা খেয়ে নিয়েছি। আর ওয়াসির জন্য আজকে সকালের নাস্তা শুধু একটা ডিম সেদ্ধ দিয়েছি। সবসময় ডিম পোস্ট খাই, সেদ্ধ ডিম একবারেই খেতে চায় না, তাই আপনাদের ভাইয়া বলছে ওকে তো ডিম সেদ্ধ খাওয়া শেখাতে হবে, এক একদিন এক এক রকম করে ডিম খাওয়ালে নাকি ওর পছন্দ হবে। আর দেখেন ও মুখে নিচ্ছে আর ফেলে দিচ্ছে, কিছু করার নেই, ডিমটা আজকে খেলোই না। এই তো এখন দিব্যি সে খেলাধুলা করছে, এখন খেলতে তার খুবই ভালো লাগছে। আর যখন আমি কাজ করব তখন আর সে খেলতে চাইবে না। তারা বাবা ছেলের অনেকগুলো আদোয়া কাপড় রয়ে গেছে, সেগুলো ধুতে হবে। এই যে আমি কাপড়গুলো ভিজিয়ে রাখবো। আর দেখেন ও সাথে সাথেই চলে আসছে। শুক্রবার দিন তেমন কোনো কাজই করা হয়নি, শুক্রবার কাপড় ধোয়ার কথা ছিল, ঘুম থেকে উঠতেই তো দেরি করেছিলাম, তাই আর কাপড় ধোয়া হয়নি। এখন কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়া ধুবে। আজকে দুপুরবেলা তেমন কিছুই রান্না করব না, শুধু আলুর ভর্তা আর ভাত রান্না করলেই হবে। কালকের মাংস আর ডালের তরকারি অনেকটুকুই রয়ে গেছে, তা দিয়েই আমাদের হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমরা মা ছেলে এই যে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে আর কোনো কাজই নেই। রান্নাটা হচ্ছে আমার সবচেয়ে ঝামেলার কাজ। আর যেদিন তরকারি রান্না করতে হয় না সেদিন মনে হয় আমার কাছে কোনো কাজই নেই। মানে সকাল থেকে আমি বলছিলাম আজকে আমার কোনো কাজ নেই, ভালোই লাগছে। তো আপনাদের ভাইয়া বলছে আচ্ছা দেখা যাক কাজ থাকে আর কি না থাকে, এই বলে সে বাইরে গেছে। আর আমি আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর দুপুরের খাবারের জন্য তরকারিগুলো একটু রেডি করবো আর কি, গরম করতে হবে, ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তার ভিতরে আপনাদের ভাইয়া বাজার থেকে আবার মাছ নিয়ে আসছে। আমার এতটা রাগ উঠছে তার উপর, সে বলতেছে তুমি না সকাল থেকে বলতেছো তোমার কোনো কাজ নাই কাজ নাই, তাই তোমার জন্য কাজ নেই। যেদিন আমার কাজ একটু কম থাকে আর ওই দিনই আপনাদের ভাইয়া এমন করে খুঁজে খুঁজে আমাকে কাজ এনে দিবে, কিছু করার নেই। এখন আমি মাছ কাটবো আর ওইদিকে উনি কাপড় ধুবে, সমান সমান নাকি। কার কার বাসায় এমন হয় কমেন্ট করে জানাবেন। আর এখন মাছগুলো আমি কেটে নেব, সাথে আবার আমার পছন্দের পাঁপড়ও নিয়ে আসছে যাতে আমি কিছু না বলি। এখন মাছগুলো কেটে তারপর আমি পাঁপড় খাবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লাগে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।